সন্দেশখালি নিয়ে সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়েছে বিজেপি। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেছেন, সেখানে জমি দখল ও মহিলাদের অসম্মানের ঘটনা রাজ্য সরকার মানতেই চায় না। শীর্ষ আদালতের এই রায়ের ফলে সিবিআই আরও ভালো করে তদন্ত করতে পারবে।
সন্দেশখালির মামলা নিয়ে মূলত মহিলাদের উপর নির্যাতন এবং ল্যান্ড গ্র্যাবিং, অর্থাৎ জমি যে জবরদখল, এই দুটি কাণ্ড নিয়ে হচ্ছে যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে সন্দেশখালী মামলা চ্যালেঞ্জ করেছিল যাতে সিবিআই তদন্ত না হয়। কিন্তু কি অদ্ভুত সমাপতন দেখুন, এই সরকার জিতে আসার পর প্রথম প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় যে বিষয়টি তুললেন সেটি হচ্ছে ল্যান্ড গ্র্যাবিং, সেটি হচ্ছে উচ্ছেদ, সরকারি জমিতে উচ্ছেদ এবং বাকি অন্যান্য জায়গায় যে বেআইনি জবরদখল হয়েছে তার উচ্ছেদ। এবং বিভিন্ন জায়গাতে আপনারা দেখছেন যে তৃণমূলের নেতা মন্ত্রীরা কীভাবে সরকারি জমি, অন্য মানুষের জমি দখল করে রেখেছে। তাই যে বিষয়টি লোকসভা ভোটের পর প্রথম তিনি প্রশাসনিক বৈঠকে তুললেন, আর সেই বিষয়টি নিয়ে তার সরকার সুপ্রিম কোর্টে সন্দেশখালির ক্ষেত্রে আপত্তি জানিয়ে বলল যে এখানে জমি দখল হয়নি তাই সিবিআই চায় না, মহিলাদের উপর অত্যাচার হয়নি তাই সিবিআই চায় না। এবং সুপ্রিম কোর্ট সঠিকভাবে ঠিক দিশা দিয়েছে। আশা করব সিবিআইয়ের সন্দেশখালি তদন্ত নিয়ে যেটুকু যা বাধা ছিল, এতদিন ধরে তারা এগোতে পারছিল না, তা কেটে গেল, যদিও কোনো স্থগিতাদেশ ছিল না। এবং আশা করব এরপর যারা ওখানে জমি দখল করে রেখেছে এবং যারা হচ্ছে যে আপনার মহিলাদের উপর অত্যাচার করেছে, তাদের কয়েকজন গ্রেপ্তার হয়েছে, এখনও কিছু লোকের গ্রেপ্তারি বাকি। 164 যাদের যাদের হয়েছে সেই মহিলাদের সুরক্ষা দিয়ে সিবিআই তদন্ত দ্রুত শেষ করবে, এই আমাদের আশা।